নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি মুগ ডাল পাট শাক দিয়ে। এখানে কিছুটা পাট শাক আমি নিয়ে নিয়েছি। এখানে যতগুলো ঝুড়িতে আছে সবটা আমি দেব না, কারণ এখানে বেশি হয়ে যাবে, তাই অল্প রেখে দিলাম। আর বাকিটা আমি ধুয়ে পরিষ্কার করে কেটে দেখো রেডি করে নিয়েছি। আর এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে মুগ ডালটাকে ভেজে নেব ভালো করে। মুগ ডালটা ভালো করে ভেজে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দেব জল। এরপর ডালটা সম্পূর্ণ গলে গেলে এখানে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পাট শাকগুলোকে। সব কুচিয়ে রাখা পাট শাকগুলো কিন্তু আমি এখানে দিয়ে দেব। দিয়ে এখানে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। এগুলোকে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব আবার। তারপর এখানে আমি ফোড়ন দেব একটা গোটা রসুন আমি এখানে ছাড়িয়ে থেতো করে নিয়েছি, আর তিন চারটে শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়েছি। এগুলোকে গরম তেলের উপর দিয়ে ফোড়ন দিয়ে দেব আর ডালের মধ্যে এটাকে ভালো করে ভেজে দিয়ে দেবো। এরপর ভালো করে ডালটাকে কিন্তু টানিয়ে নেব। একদম যখন মাখা মাখা হয়ে আসবে তখন আমি ডালটাকে নামিয়ে নেব। তো এইভাবে কিন্তু পাট শাক দিয়ে মুগ ডাল খেতে ভীষণ ভালো লাগে। তোমরা একবার খেয়ে দেখতেই পারো, আর যারা খেয়েছো তারা তো জানোই কি সুন্দর লাগে খেতে এটা। আর যদি একটু এতে চিংড়ি মাছ পড়ে তাহলে তো আর কথাই নেই, দারুণ লাগে। কিন্তু আজ যেহেতু চিংড়ি মাছ ছিল না তাই এমনিই বানিয়ে নিলাম। তো কেমন লাগলো আজকের মুগ ডাল এই পাট শাক দিয়ে? তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে আর আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।